মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ট্রাম্পের মুখে শান্তির কথা মানায় না মন্তব্য করেন তিনি। এ সময় ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের পরজীবী বলে আখ্যা দেন আরাকচি। এদিকে গত জুন মাসে ইরানের বারো দিনের যুদ্ধে তেহরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মার্কিন সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে বলে তথ্য প্রকাশ করেছে the Grayzone নামের এক অনুসন্ধানী প্রতিষ্ঠান।
দশ বছর পুরনো পরমাণু চুক্তির আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করেছে ইরান। দু হাজার পনেরো সালের ভিয়েনা চুক্তির অধীনে আর কোনো শর্ত বা সীমাবদ্ধতা মানবে না দেশটি। তবে কূটনীতির পথ এখনো খোলা রয়েছে বলে জানিয়েছে তেহরান।
ইসরায়েলের পার্লামেন্টে দ্বিমুখী বক্তব্য দিয়ে ইরানের তোপের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদিকে দেশটির সামরিক বাহিনীর প্রধান এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যার জন্য ইসরায়েলের সেনাবাহিনীর প্রশংসা করেন ট্রাম্প, অন্যদিকে ইরানের সঙ্গে শুল্ক ইস্যুতে নতুন চুক্তির আহ্বান জানান তিনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ক্ষোভ প্রকাশ করে জানায়, যুক্তরাষ্ট্রের অপরাধমূলক আচরণের পর কথিত সংলাপ প্রস্তাবের কোনো মানে নেই।
যুদ্ধবিরতির শর্ত মেনে হামাস নিরস্ত্র না হলে ইসরায়েল ফের গাজায় অভিযান শুরু করতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প আরও বলেন, তার নির্দেশ দেয়া মাত্রই উপত্যকার রাস্তায় নামবে ইসরায়েলি সেনারা। এদিকে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী বুধবার আরও বন্দির মরদেহ ফেরত দিয়েছে হামাস ইসরায়েল। যেসব জিম্মির মরদেহ খুঁজে পাওয়া সম্ভব ছিল সবগুলোই ফেরত দেওয়ার দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। পঁয়তাল্লিশ ফিলিস্তিনির মরদেহ ফিরিয়েছে ইসরায়েল।
হামাস এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছেন গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল। দোহায় রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এই মুহূর্তে তাদের মূল লক্ষ্য গাজা পুনর্গঠন করা। এর মধ্যেই যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য পাঁচ বছর মেয়াদী পুনর্গঠন পরিকল্পনার ঘোষণা করেছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শিগগিরই আব্রাহাম অ্যাকর্ডস আরও সম্প্রসারিত হবে। এদিকে এখনও স্বজনদের মৃতদেহ খুঁজে বেড়াচ্ছেন ফিলিস্তিন ও ইসরায়েলের সাধারণ নাগরিকরা। রোববার রাফা ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
গাজায় দফায় দফায় হামলার পর যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। গেল দশ দিনে অন্তত আশি বার নেতানিয়াহু বাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে দাবি গাজা কর্তৃপক্ষের। যদিও দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি এখনো কার্যকর রয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদিনে ইসরায়েলের হামলায় প্রাণ গেছে আরও চুয়াল্লিশ ফিলিস্তিনির।
উত্তর কোরিয়ার শাসক দলের আশি বছর পূর্তিতে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান আরও মজবুত করার বার্তা দিলেন কিম জং উন। তিনি দেশকে সমাজতান্ত্রিক স্বর্গরাজ্য হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেন। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলায় উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র উন্নয়নে কাজ করছে বলেও জানান কিম। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীন, রাশিয়া ও ভিয়েতনামের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা।
রাশিয়ার আগ্রাসন থামাতে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্রেমলিন যুদ্ধবন্ধ না করলে বিধ্বংসী টমাহক সরবরাহ করা হবে। রাশিয়ার হামলার বিধ্বস্ত হয়ে পড়েছে ইউক্রেনের জ্বালানি খাত।
কিয়েভের পাল্টা আঘাত প্রতিহতের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।
ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও মুখোমুখি বৈঠক করেছেন ডোনাল্ড ট্রাম্প ও ভলোদিমির জেলেন্সকি। যুদ্ধে সহায়তায় এবার মার্কিন প্রেসিডেন্টের কাছে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বিনিময়ে যুক্তরাষ্ট্রের জন্য ড্রোন প্রস্তুতের প্রস্তাব দেন জেলেন্সকি। তবে টমাহক দিলে যুদ্ধ আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেন ট্রাম্প। বলেন, রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তির সম্ভাবনা রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দুই ঘন্টার ফোনালাপের পর হাঙ্গেরিতে নতুন শীর্ষ বৈঠকের ঘোষণা দেন তিনি। তবে সেখানে থাকবেন না জেলেন্সকি।
রাশিয়ার একের পর এক হামলায় বিপর্যস্ত ইউক্রেন। খার্কিভের একটি হাসপাতালে ড্রোন ও বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত সাতান্ন জন আহত হন। এমনকি হামলার লক্ষ্যবস্তু থেকে বাদ যায়নি জাতিসংঘের ত্রাণবাহী গাড়ির বহরও।
আফগানিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সঠিক পথে প্রথম পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দাস। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় হওয়া চুক্তিকে স্বাগত জানিয়েছে ওমান। আগামী পঁচিশ অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে আবারও আলোচনায় বসবে পাকিস্তান আফগানিস্তান।
ওয়াশিংটন কারাকাসের চলমান উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলায় সিআইএর গোপন অভিযানের অনুমোদন দিলেন মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে দেশটিতে স্থল অভিযানের সিদ্ধান্ত বিবেচনা করছেন বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। যদিও ভেনেজুয়েলায় সিআইএর কোনো অভ্যুত্থান হতে দেয়া হবে না বলে সাফ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এছাড়া ক্যারিবীয় অঞ্চলের সংঘাত বাড়লে তা গোটা আমেরিকায় ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো।
ভেনেজুয়েলার সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যেই ক্যারিবীয় উপকূলে একটি সাবমেরিন লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হামলার ভিডিও প্রকাশ করে ট্রাম্প দাবি করেন, ওই সাবমেরিনে বিপুল পরিমাণ মাদক পরিবহন করা হচ্ছিল। এই ঘটনায় দুইজন নিহত হয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মাদক বিরোধী অভিযানের নামে নিরাপরাধ জেলেদের হত্যার অভিযোগ করেছে কলম্বিয়া। মার্কিন হুমকির মুখে চারটি রাজ্যে নিরাপত্তা জোরদার করেছে ভেনেজুয়েলা।